এই এটা তোমার কি হয় বাবু? ওটা কি হয় তোমার?
मामा मैं बड़ा हुआ ही होता है।
এই ছোট হয়। আচ্ছা, এ কি কি হ্যাঁ কি লাগে তোমার, কি হয়?
बेबी।
হ্যাঁ, এ কে এ কে বল আগে বল, এটা কে হয় বল?
বেবি। বলে দে, বলে দে।
बाबू।
বাবু, এটা বাবু হয় তোমার। আর ও ও কি হয়? ও এই যে এ কি হয়?
अरे मामा।
অয়ন মামা। আর এটা বুনু হয়, বুনু। আর কে বড় কে ছোট একটু বলে দাও, কে বড় কে ছোট?
मैं छोटे नहीं हूँ, बड़ा हूँ।
হ্যাঁ, তুমি বড় হও। আর ছোট অয়ন মামা?
और मैं छोटा है, बड़ा हूँ।
বাহ। আচ্ছা, সবাইকে এই সর সর একটু টাটা করে দাও।
নিজের নাম বলে দাও বাবু, নিজের নাম।
তোমার নাম কি একটু বলে দাও।
তুমি तुम्हारा तो
হ্যাঁ, ঝুমা দাস। আমার নাম না, তোর নাম বল।
तुम्हारा तो
আচ্ছা, তোমার নাম বলো। ধ্রুব।
तू
এই ধ্রুব।
तू तुम्हारा
মাতা তো
হ্যাঁ, মা, ও মাহাতোটাই বলছে মাতা।
মা তো
আচ্ছা, কি তুমি কি বলো, তোমার নাম বলো একবার, বলো তাড়াতাড়ি।
मातो
আচ্ছা না বলো তোমার নাম, তোমার নাম বলো কি?
तू तुम्हारा तो।
হ্যাঁ, ধ্রুব মাহাতো। মানে সবাই বুঝলে তো, ওর নাম ধ্রুব মাহাতো। আরে এই যে মামা আর ভাগনা সারাদিন মারপিট হতে চায়, সব বাই করে দাও, দুজনে একটু বাই করে দাও।